লক্ষী সেগেল 1971 নাইনটিন সেভেনটি ওয়ান বিশ্ব সিপিআইএম বদলনি চবা সামুং ক্লাইকা চবাকলাইখ্যা লক্ষী সেগেল বিীগার থিমানী পালে লেখা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আবাই বা লক্ষী সেগেল কথা টংমা জরা ভারত হা কতনয় ইক সামনি বিসংতিবা খাইমানে বিলাই কলঙ্জাক সামু হক নতী কক নারকলাইখ্যা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ও সালো কক টমাত নারী সমিতি আদৌচু ক্রমা দাস লক্ষ সৈকল নিয়ে খাই গলাম সামু মূল কক নারুখা

সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এই সাম্রাজ্যবাদ বিরোধী দিবস হিসাবে পালন করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সর্বভারতীয় কমিটির চিন্তাতে ছিল যে আমরা যাতে সাম্রাজ্যবাদ বিরোধী কর্মসূচি নিয়ে রাস্তায় মিছিল সমাবেশ বাড়ায় কারণটা কি কারণটা হচ্ছে ইসরায়েল তারা আক্রমণে প্যালেস্তাইনের যে অমানবিক বর্বরচিত ধ্বংসলীলা চলছে তার বিরুদ্ধে শুধুমাত্র প্যালেস্টাইনের গাজা পূর্ণই নয় ইতিমধ্যে আরও বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যে তেল সমৃদ্ধ হরিসমৃদ্ধ রাষ্ট্রগুলির উপর সাম্রাজ্যবাদ করেছে ইরানের উপর আস্তগুলো সংঘটিত হচ্ছে তুরস্ককে আত্ম সাম্রাজ্যবাদীরা ধীরে ধীরে তাদের সেনা মোতায়ন ও যুদ্ধ সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে এমনটা অবস্থা এটা যেমন একটা ঘটনা তেমনি আমার ভারতবর্ষে কাশ্মীর সীমান্তের পাক ভারত সীমান্ত কাশ্মীর রাজ্য সেখানে পাহগামে সম্রাজবাদ

বৈঠক বসলিশের দাম বৃদ্ধি কাজের অভাব গণম

এই রাজ্যে আইনের শাসন মানুষের মৌলিকার ভোট প্রয়োগের অধিকার মানুষের কথা বলার বাদ স্বাধীনতা নেই মানুষের না এবং বিশেষ করে নির্বাচন আসতে পারে সমস্ত অধিকার করার জন্য একদম মাঠের নামে মানুষ ভোট দিতে পারেন না তার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার ফেরত দিতে পারেন না এই পরিস্থিতির মধ্যেও আমরা দেখেছি নির্বাচনে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট হওয়ার জন্য আমার সাহসী মায়েরা বোনেরা এগিয়ে এসেছেন এবং তারা ভোট কেন্দ্রে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছেন তাদেরকেও আমরা